ঘরের থেকে উঠে নিয়ে এসে, কিছু কিছু লোক ঘরের থেকে উঠেছে, কিছু কিছু লোক রাস্তাতে উঠেছে। এভাবে উঠে এনে আমাকে এক পাঁচ দিন রাখছিল আপনার থানায় আর কি। ওখানে বসে অনেক জেরাজেরি করলো, বহুত কথাবার্তা শুনলো, বাড়িতে আইডি প্রুফ নিলো যে তোমাকে ছাড়িয়ে দেবো। তারপর আমার ঘরে যে কাপড় চোপড় ছিল সবই আমি নিয়ে আইছি। আনার পরে আমার ফোন ছিল, ফোন টোন সব কিছু ওরা থানায় জমা রাখলো। যখন আমি আসবো তখন ফোনের কথা, কাপড় চোপড় কথা জিজ্ঞেস করলাম। যখন আমি নেমে আসবো তখন কথা বলতেছে যে তোমার কাপড় চোপড় নেওয়া লাগবে না, তুমি সব কিছু রেখে যাও, তোমাকে প্লেনে যেতে হবে, তা ওইখান থেকে তোমাকে সব কিছু ওইখানেই তোমরা পেয়ে যাবে। আমার তিন চারটে ফোন আরো আমার লগে আরো বোনরা ছিল, সবারতে রেখে দিছে। একটা মনে করেন কোনো সুতা বলতে কোনো বস্ত্র অঙ্গে এক কাপড়ই আমাকে ছেড়ে দিছে। নিয়ে আসলো এই জায়গা, যে জায়গা প্লেনই করছে, নামার পর আপনার ওইখান থেকে আমাকে গাড়িতে নিয়ে আসছে। তারপর বর্ডারে নিয়ে আসছে, বর্ডারে এনে আমাকে খাইতে দেয় নাই, তিন চার দিন না খাইয়ে রাখছে। তিন দিন পর পর একদিন খাবার দিত, তো মনে করেন বাসি ডাল।